শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় অর্থ আকর্ষণ অবশ্যই, তবে একটু ইন্টারেস্টিং। আজকে একটি বস্তুকে আপনাকে ব্যবহার করতে হবে আপনার ঘরের কর্নারগুলোতে। আপনার বাড়িতে যে কটা রুম রয়েছে, পারলে প্রত্যেকটা রুমেরই কর্নারে আপনাকে এই বস্তুকে ব্যবহার করতে হবে। এইটুকুই কাজ, এবং পজিটিভ ইন্টেনশন ক্রিয়েট করে এটা করতে হবে। তো পুরো পদ্ধতি কি, কিভাবে করতে হবে, কবে থেকে শুরু করবেন, কখন করবেন, এই সমস্ত বিষয় জানা জরুরি। তো সেটা জানতে পুরো ভিডিও দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার দাদা, প্রথমেই আমি ইউনিভার্সকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে আমার এক্সের সম্পর্কটা ঠিক করে দেওয়ার জন্য। সে আমার জীবনে ফিরে এসেছে এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি বলেছিলেন বলে আপনার কথা মতো আমি হোপোনোপোনো প্রেয়ারটি করেছি এবং প্রায় 5 মাস পরে আমার সাথে ওর সম্পর্কটা ঠিক হয়ে গিয়েছে। আমরা দুজন এখন মোটামুটি ভালোই আছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের ভিডিওর বিষয় হচ্ছে অর্থ আকর্ষণের। যদিও অর্থ আকর্ষণের এই চ্যানেলে আমি বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক, টোটকা আপনাদের দিয়ে চলেছি এবং আপনারা বহু মানুষ সেই টেকনিক বলুন, টোটকা বলুন ব্যবহার করে উপকৃত হচ্ছেন, প্রায় সময় আমাকে জানাচ্ছেন। যখন আপনারা জানাচ্ছেন সত্যিই খুব ভালো লাগছে এবং আনন্দিত হচ্ছি। তো সেই কথাকে মাথায় রেখে আজকেও একটি অর্থ আকর্ষণের টেকনিক দিচ্ছি। এটিও খুবই ইজি, সহজ একটি পদ্ধতি, খুবই সহজ কিন্তু খুবই কার্যকরী। এই টেকনিকের সাহায্যে আপনি অনেক পজিটিভ মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, যার সাহায্যে আপনি কিন্তু অর্থ আকর্ষণ করতে পারবেন। একটা কথা মাঝখানে বলে দিই, সেটা হচ্ছে এই পৃথিবীতে অনেক ধরনের টেকনিক আছে, টোটকা আছে, উপায় আছে, যেগুলো সবই অর্থ আকর্ষণের বা অন্যান্য বিষয়ের। এবার এই প্রত্যেকটা বিষয়কে আপনি শুধুমাত্র যদি ফলো করেন, এর সঙ্গে যদি কর্ম না করেন, অ্যাকশান না গ্রহণ করেন, তাহলে কিন্তু কোনোটাই আপনাকে ফল দেবে না। এটা ভালো করে বুঝে নিয়ে আপনি কাজ করবেন। অনেকে ভুল বোঝেন, অনেকে মনে করেন জাস্ট আমি এইটা করবো আর অর্থ চলে আসবে। অর্থ তো উড়ে উড়ে বাড়িতে এমনি আসবে না, না আপনার বাড়িতে আসবে না আমার বাড়িতে আসবে।
এটা আনানোর জন্য এই পদ্ধতিগুলো আমাদেরকে কোন কাজটা করে দেয়? আমাদের সামনের যে রাস্তা সেটাকে চওড়া করে দেয়, আমাদের পথকে আরও চওড়া করে দেয়, যাতে আমরা ইজিলি যেতে পারি। যে কোনো পথেই বাধা থাকতে পারে, বিপত্তি থাকতে পারে, নেগেটিভিটি থাকতে পারে, তো সেইগুলোকে সরানোর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পূরণই এই টেকনিক বা টোটকার সাহায্যে হয়। অর্থাৎ যে কোনো টেকনিক করুন বা টোটকা করুন যে কোনো বিষয়ের জন্য, তার সঙ্গে পাশাপাশি নিজের কর্মকেও খুব ভালোভাবে গ্রহণ করুন। আপনার কর্ম আপনাকে সফলতা দেবে, আর টেকনিক টোটকা আপনার বন্ধু হিসেবে আপনার সঙ্গে সবসময় থাকবে, আপনাকে সাপোর্ট করবে, আপনার ওই যে বললাম রাস্তাকে সহজ করবে। তো আজকে যে উপায়টি বলবো বা টেকনিক বলুন টোটকা বলুন, সেটি হচ্ছে একটি জিনিসের গুঁড়ো, একটি জিনিসের গুঁড়ো, যে গুঁড়োটি আপনার ঘরের যে কোণাগুলো রয়েছে, কর্নার, আপনার ঘরের চারটি কর্নার রয়েছে, তো সেই কর্নারে আপনাকে এই গুঁড়ো দিতে হবে। কিসের গুঁড়ো বলেই দিই, দারচিনির গুঁড়ো। কিসের গুঁড়ো? দারচিনির গুঁড়ো, সিনামন পাউডার। তো আপনি অনলাইন থেকে আনিয়ে নিতে পারেন বা মুদিখানা দোকান থেকে আনিয়ে নিতে পারেন, যে কোনো ধরনের সিনামন পাউডার চলবে বা দারচিনির গুঁড়ো চলবে। এবার একটা কাজ আপনি করবেন, সেটা হচ্ছে এই যে কৌটোটা আপনি মানে বাজার থেকে কিনলেন বা অনলাইন আনালেন একটা কৌটো, তার গায়ে আপনি একটা এঞ্জেল নাম্বারকে লিখে দিন। এঞ্জেল নাম্বারটি কি আপনারা অনেকেই জানেন, 520 741 8898। এটা একটা কাগজের মধ্যে আগে লিখুন নীল কালি দিয়ে বা সবুজ কালি দিয়ে বা লাল কালি দিয়ে, কালো কালি দিয়ে লিখবেন না। তো এই নাম্বারটাকে আগে সুন্দর করে লিখুন, লিখে সেটা একটা লেভেলের মতো বোতলের গায়ে আটকে দিন, আঠা দিয়ে আটকে দিন বা সেলুটেপ দিয়ে আটকে দিন। আবার আপনি ওই বোতলের গায়ে, বোতল অর্থাৎ ওই কৌটোটার গায়ে আপনি ডাইরেক্ট মার্কার কালি দিয়ে নাম্বারগুলো ওখানে লিখে দিতে পারেন। আপনারা অনেকেই জানেন বা প্রায় প্রত্যেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন যে এই 520 741 8898 এই এঞ্জেল নাম্বারটি অর্থকে আকর্ষণ করে, ভীষণভাবে আকর্ষণ করে, আনএক্সপেক্টেড মানিকে আকর্ষিত করে। বহু মানুষ কিন্তু আপনারা এই নাম্বার জপ করে এর মিউজিক বানিয়ে দিয়েছিলাম, সেটা শুনে প্রায় প্রতিদিনই অর্থকে আকর্ষণ করছেন। আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ যদি হয় কোনো ভিডিওর, তো এই ভিডিওতেই হয়েছে 520 741 8898। এটা মিউজিক বানিয়ে দিয়েছিলাম, আপনারাই ভিডিওটাকে এত ভাইরাল করেছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ, এবং আপনারা উপকার পাচ্ছেন সেটার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ, এবং খুবই ভালো লাগছে যে আপনারা উপকার পাচ্ছেন। তো এই শক্তিশালী নাম্বারটিকে, মানে এই নাম্বারটি যে কাজ করে সেটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরাই জানেন। তো এই নাম্বারটিকে ওই সিনামন পাউডারের যে কৌটো তার গায়ে লিখে দিন। এতে কি হবে, সিনামন পাউডার তো মানিকে অ্যাট্রাক্ট করেই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি গুগল করুন, গুগল সার্চ করুন, দেখবেন এই তথ্যই পাবেন।
সিনামন পাউডার বা দারচিনির গুঁড়ো, সেটা অর্থকে আকর্ষণ করেই। দারচিনির পাউডার দিয়ে অনেক ধরনের টোটকা বলুন, টেকনিক বলুন করা যায়। দারচিনি যে গোটা যেটা দারচিনি সেটা দিয়েও করা যায়। আমি বিভিন্ন সময় আপনাদের সেগুলো শেয়ার করেছি, আপনারা জানেন। তো সেই দারচিনির পাউডার তার তো একটা নিজ ক্ষমতা রয়েইছে অর্থ আকর্ষণের, পাশাপাশি তার ক্ষমতাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য কি করা হলো, 520 741 8898 এই মানি অ্যাট্রাক্টের যে নাম্বার সেটাকে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ ওই সিনেমন পাউডারের মধ্যে এখন তার নিজস্ব যে অর্থ আকর্ষণের ক্ষমতা রয়েছে সেটা তো আছেই বিদ্যমান, তার সঙ্গে সঙ্গে এই নাম্বারের যে এনার্জি, অর্থ আকর্ষণের যে ক্ষমতা, সেটাও এই সিনেমন পাউডারের মধ্যে কি হলো, মিশে গেল। ফলে এটা আরও বেশি শক্তিশালী হয়ে গেল অর্থ আকর্ষণের জন্য। এবার এই সিনেমন পাউডারটাকে আপনি প্রতিদিন বা শুধু বৃহস্পতিবার, প্রতিদিন অথবা বৃহস্পতিবার, প্রতিদিন কারা করবেন? যাদের মানি প্রবলেম বেশি আছে, যাদের লোন হয়ে রয়েছে, অনেক ধরনের মানির সমস্যা রয়েছে, তারা কি করবেন, প্রতিদিন একটু একটু করে ছড়াতে হবে, মানে একেবারে বোতল ধরে উল্টে দিতে হবে তা নয়, একটুখানি চিমটি করে আপনি নিন, আঙুলে করে নিয়ে ছড়িয়ে দিন একটু একটু করে কর্নারে। আপনার একটি ঘর তো চারটে রুমের, মানে চারটে কর্নারে দিয়ে দিন। আপনার যদি চারটে রুম হয় তো চারটে রুমে চারটে কর্নারে দিন, অথবা আপনার বেডরুমে দিন, বা আপনার ঠাকুর ঘরে দিন। যদি ঠাকুর ঘরে দেন তাহলেও সবাই উপকার পাবেন, সব ঘরে না দিলেও চলবে। যদি রান্নাঘরে দেন ঠাকুর ঘরের পাশাপাশি, তাহলেও প্রত্যেকে কিন্তু উপকার পাবেন, বাড়িতে যতগুলি মেম্বার রয়েছেন প্রত্যেকে উপকার পাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে না দিলেও চলবে। আবার আপনি প্রতিটা ঘরেই এটা দিতে পারেন। এবার এটা আপনি সিদ্ধান্ত নিন কি করবেন। শুধু রান্নাঘরে দিলেও প্রত্যেকে পাবেন, তার সঙ্গে ঠাকুর ঘরেও দেবেন, প্রত্যেকে পাবেন। আর আপনার যদি একটাই রুম হয় তাহলে আপনার একটা রুমের চারটে কর্নারে দিয়ে দেবেন। জাস্ট এইটুকু আপনাকে প্রত্যেক দিন অথবা শুধু বৃহস্পতিবার করে করবেন, শুধু বৃহস্পতিবার করে করবেন, ঠিক আছে, থার্সডে। আর যখন আপনি এটা ওখানে দিচ্ছেন, আপনার মনের মধ্যে আপনি একটা যে কি কেন দিচ্ছেন, এটা কি উদ্দেশ্যে দিচ্ছেন, সেই ইন্টেনশনটা ক্রিয়েট করুন, স্ট্রং একটা ইন্টেনশন ক্রিয়েট করুন যে আপনি এই কাজের জন্য করছেন এবং এর দ্বারা আপনি বেনিফিট পাচ্ছেন, আপনি এটা ছড়াচ্ছেন এবং অর্থ আপনার কাছে আসছে, বিভিন্ন দিক থেকে অর্থ আপনার কাছে আসছে। আপনি যেখানে ভাবেননি যেখান থেকে অর্থ আসতে পারে সেখান থেকেও অর্থ আসছে। আপনি বিজনেস করছেন তো সেখান থেকে আসছেই, কি জব করছেন সেখান থেকে আসছেই, আপনি সাইডে কিছু করছেন সেখান থেকে আসছে, বা হঠাৎ কেউ আপনাকে কোনো একটা অর্থ দিয়ে গেল গিফটের মতো, সেটাও অর্থপ্রাপ্তি। অথবা হয়তো আপনার টাকা কাউকে দেওয়া ছিল ধার, সেটা পাওয়ার চান্সেস খুব কম ছিল, সেটা হঠাৎ সে এসে পুরো টাকাটা আপনাকে ফিরিয়ে দিয়ে গেল। তো এইভাবে আপনি ভাববেন যে আপনার অর্থ অর্থ ভাণ্ডার পরিপূর্ণ হচ্ছে, চতুর্দিক থেকে অর্থ আসছে, ফ্লোটা বেড়ে গেছে অর্থের, আপনার প্রতি অর্থের যে ফ্লো সেটা বৃদ্ধি পেয়েছে, চতুর্দিক থেকে আপনার কাছে অর্থ আসছে, বয়ে আসছে এবং আপনি সেটাকে খুব পজিটিভ মাইন্ডে গ্রহণ করছেন। সেই অর্থকে আপনি দুহাত খুলে স্বাগত জানাচ্ছেন, welcome করছেন, পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে পজিটিভ এনার্জির সঙ্গে সেই অর্থকে আপনি যত্ন সহকারে রাখছেন বা ব্যবহার করছেন। আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে তাকে তো আপনি welcome করেন, তো অর্থ যখন আপনার জীবনে আসছে তাকে welcome করতে হয়। এই নিয়েও ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, বাস্তু টিপস ফর অল প্লেলিস্টে গেলে পাবেন অথবা মানি রেইকি প্লেলিস্টে গেলে পাবেন। তো সেগুলো যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, আপনাদের অনেক মাথার মধ্যে অনেক বিষয় খুলে যাবে। যারা নিয়মিত আমার দর্শক তারা তো জানেন, তো সেই কথাটাই বলছি যে অর্থ যখন আপনার কাছে আসছে তাকেও আপনি স্বাগত জানান। তো এইভাবে এটাকে প্রত্যেক দিন অথবা বৃহস্পতিবার করুন, পজিটিভ এনার্জির সঙ্গে করুন, পজিটিভ চিন্তা ভাবনার সঙ্গে করুন, পাশাপাশি নিজের যে কর্ম সেটাকেও মন দিয়ে করুন, আপনার কর্মকে মন দিয়ে করুন, যাকে রেইকির ভাষায় রেইকি 5 প্রিন্সিপালের মধ্যেই রয়েছে একটা প্রিন্সিপাল, আমি যেটা আপনাদের 1 জানুয়ারি আপনাদেরকে দিয়েছিলাম ভিডিও রূপে, যে just for today work hard, আজকের দিনের জন্য আমি আমার কাজকে সৎভাবে করব। এই যে বিষয়টা, নিজের কাজকে সৎভাবে করা, ওই কাজকেই নিজের পূজা মনে করুন। যে আপনি যখন দেবতা বা দেবীর পূজা করেন তখন নিশ্চয়ই সেখানে চেষ্টা করেন যাতে কোনো খুঁত না হয়, ঠিকঠাকভাবে হয়, সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে করেন। তো ঠিক একইভাবে ওই কাজকে মনে করুন যে আপনার আরাধ্য দেব বা দেবীর পূজা, যে কাজটা আপনি করছেন, সে যে কাজ করুন না কেন, কোনো কাজ ছোট নয়, কোনো কাজ বড় নয়, সব কাজ সমান। কাজ মানেই কাজ, প্রফেশন মানেই সেই প্রফেশন, পেশা, সে যে পেশাই হোক, সেটাকে সুন্দরভাবে করুন, ওই আপনার পূজা, দেবতার পূজার মতো সেইভাবে করুন। এবং পাশাপাশি এই যে কাজটি করছেন, রেজাল্ট পাবেনই পাবেন। আমি একদম কনফার্ম, আপনারা কমেন্টে পরে এসে লিখবেন উপকার পাচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে পাঠাবেন যে উপকার পেয়েছি, সেটাকেই আমি আবার কমিউনিটি পোস্টে বা আপনাদের সাকসেস স্টোরি হিসেবে ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো এই কথার সঙ্গে এখানেই আজকের ভিডিওকে বিরাম দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই রেইকি শেখার জন্য এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।